আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? অনেকেই লোনে কিস্তিতে আপনার স্কোয়ার গাড়ি কিনতে চাচ্ছেন বা কিনবেন। আজকের এই লাইভটা তাদের জন্য স্পেশাল, যারা এককালীন টাকা দিয়ে গাড়ি কিনতে পারবেন না, কিন্তু ব্যাংক লোন অথবা কিস্তিতে আপনার কিনতে হবে। এখানে 2019 মডেলের একটা স্কোয়ার গাড়ি আছে, হাইব্রিড গাড়ি। হাইব্রিডের মাইলেজ ভাই, মানে যারা হাইব্রিড ইউজ করছে শুধু তারাই বুঝবে, তাদেরকে ছাড়া অন্যদেরকে বোঝানো কঠিন। মানে তেলের সাশ্রয় যারা চান তাদের জন্য হাইব্রিডের বিকল্প নাই। এবং আপনারা জানেন হাইব্রিড ইন ফিউচার, বাংলাদেশে এখনো তেলের গাড়ি আছে, বা টয়োটা কিন্তু হাইব্রিড ইলেকট্রিক এসব গাড়ির দিকে যাইতেছে, তারা কিন্তু আর তেলের গাড়ি বানাবে না। সো এই গাড়িটা আমাদের এক ভাইয়ের গাড়ি, উনি লোনে নিছিল। সো ওনার কিন্তু প্রায় 24টা কিস্তি দেওয়া হয়ে গেছে, 36টা কিস্তি বাকি আছে। এখন ওনার ব্যবসার প্রয়োজনে বা যে কোনো প্রয়োজনে ওনার এই গাড়িটা সেল করে দেওয়া দরকার। সো এই জন্য গাড়িটা হাসান ভাইয়ের কাছে। এই গাড়িটা আপনারা কত টাকায় নিতে পারবেন বা এর ফিচার্স কি কি, কত টাকা, কত কিস্তি গেছে, মাসে কিস্তি কত টাকা করে, সবকিছু আপনাদেরকে লাইভে আমি বলে দিব। স্ক্রিনে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সো ওই নাম্বারে ফোন করবেন। আপনারা মগবাজার গিয়ে এই নাম্বারে ফোন দিলে গাড়িটা দেখতে পারবেন। মগবাজার মনে রাখবেন, গাড়িটা দেখতে হলে আপনাদেরকে মগবাজার যেতে হবে। আর একটু পিছনের দিকে যদি আসি, গাড়িটা কিন্তু আপনার একদম র অবস্থায় দেখাচ্ছি, কোনো রকম ওয়াশ পলিশ ধোয়া মোছা ছাড়া, যেহেতু এটা শোরুমের গাড়ি না। সো একটু দেখাই দেই। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022 সালে। আচ্ছা যাই হোক, যে ভাইয়ের গাড়ি ওনার আবার ফ্যানের বিজনেস, এটাই ওনার ব্যবসা। এবিসি ফ্যান হচ্ছে ওনার, এটা দিয়ে আবার ফ্রিতে একটু ব্র্যান্ডিং করে দিলাম ভাইয়ার। এবিসি ফ্যান কারো লাগলে হাসান ব্লগসের রেফারেন্স দিবেন, ফ্যান কমে কিনতে পারবেন। সো এই গাড়িটা উনি পার্সোনাল ব্যবহার করতেছে, মানে নিজের ফ্যামিলির পারপাসে গাড়িটা উনি কিনেছিল, বাট এখন কিন্তু বিক্রি হবে ব্যাংক লোন সহ। ব্যাংক লোন করাই আছে। আপনারা জাস্ট গাড়িটা একটু দেখেন, আমি একটু দেখাই দিই। দুইটা ডোরি পাওয়ার, এটা হচ্ছে জিআই প্রিমিয়াম স্কোয়ার 2019 মডেলের জিআই প্রিমিয়াম। আর এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এই সিটটাতে বসে কিন্তু অনেক আরাম। আপনারা দেখেন এই জায়গাটাতে আপনার মকমলের মতো ইয়ে দেওয়া আছে, সাইডে আবার লেদার। ক্যাপ্টেন সিট হলে কি আপনি লং জার্নিতে গেলে বৈশা সুবিধা পাবেন, আরাম পাবেন। এখানে একটা অ্যালপিনের বিল্ট ইন মনিটর দেওয়া আছে, সিলিং মনিটর, যেটা আপনার জাপান থেকে আসে গাড়ির সাথে ইন্টিগ্রেটেড, এটা আফটার মার্কেট না। দেন এখানে আপনার যে এসি কন্ট্রোলার গুলো আছে, এসির আপনার টেম্পারেচার বাড়ানো কমানো বা ব্লোয়ারের ফ্যানের স্পিড কমানো বাড়ানো, সবকিছু আপনি এই পিছনে বসেই কিন্তু আপনি সেট করতে পারবেন, ড্রাইভার সাহেবের উপর ডিপেন্ড হইতে হবে না। তো গাড়িটা হচ্ছে পাল হোয়াইট কালার এবং একদম মুক্তা পাল, যেটা নাকি চিকচিক করতেছে, আপনারা দেখতেছেন। এই গাড়িটার পেপারস কিন্তু আছে অনেকদিন, 25 সালের আরো বেশি। কাগজগুলো একটু আমারে দেখাইলে আমি অবশ্য বলে দিতে পারবো। এটার অকশন পেপারটাও আমার হাতে আছে, গাড়ির অকশন পেপারটা আগে দেখেন, তারপর ডিটেলস বলতেছি। এই ছিল গাড়ির অকশন পেপার, এবং উনি ভালো একটা অকশন গ্রেড দেখেই কিন্তু গাড়িটা কিনেছিল। গাড়িটা অকশন গ্রেড ছিল 4.5, 4.5 গ্রেডের গাড়ি। এবং গাড়িটা যখন পারচেজ হয়েছে তখন আপনার এটার মাইলেজ ছিল 74,000, 74, 74,000 মাইলেজে এটা পারচেজ হয়েছে জাপান থেকে।
এন্ড এই হচ্ছে পেপার। এখানে দেখেন ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার 25 সালের 25শে এপ্রিল, মানে আগামী বছরেরও প্রায় 4 মাস। পেপারস ট্যাক্স টোকেন আপডেট, ফিটনেসও আছে আপনার 2025 সালের 25শে এপ্রিল। আর এখানে স্মার্ট কার্ডটা আছে, গাড়িটা লোনে আছে এবং যে ভাইয়ের গাড়ি উনি আমার সাথেই আছে, ওনার নাম্বার দেয়া আছে, আপনি যোগাযোগ করে মগবাজারে যাবেন। মগবাজার কোথায় যেন ভাইয়া? ডাক্তারগলি, মগবাজার ডাক্তারগলিতে গেলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। তো আপনারা যারা একটা কিস্তি বা লোনের গাড়ি খুঁজতেছিলেন স্কয়ার, এটা কিন্তু অনেকগুলো কিস্তি দেওয়া আছে, 24টা কিস্তি দেওয়া আছে, 36টা বাকি। আর এই হচ্ছে আপনার ভাইয়ার নামটা হচ্ছে নাজমুল ইসলাম ভাই। এই যে আপনার স্মার্ট কার্ডে ওনার নামও আছে, দেখেন এই যে নাজমুল ইসলাম। সো যদি এই গাড়িটা কেউ কিনতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে মগবাজার ডাক্তার গলিতে চলে যাবেন। গাড়িটা দেখি চলেন, দুইটা ডোর পাওয়ার, জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, এবং এটা কিন্তু একদম র অবস্থায় দেখা যাচ্ছে, ধুলাবালি আছে গাড়িতে, বাট গাড়িটা ওয়াশ পলিশ করলে আরো দারুণ লাগবে দেখতে। সামনে থেকে দেখেন ডাবল প্রজেকশন লাইট, দেন আপনার বডি সেন্সর আছে, সিরিয়াল হচ্ছে আপনার 16, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, বিল্ট ইন ড্যাশ ক্যামেরা আসছে, এবং সামনের গ্লাস, পিছনের গ্লাস, লাইট সবকিছুই আপনার জেনুইন আছে। এবং ইঞ্জিনটাও একটু আপনাদেরকে দেখায় রাখি। এটা হচ্ছে আপনার Toyota Esquire 2019 model GI premium package. Okay, এই হচ্ছে ভিতরের অবস্থা। আগেই বলছি এটা ওয়াশ করা নাই, আপনাদেরকে আমি ওয়াশ করা ছাড়া দেখাইতেছি। দুইটা হেডলাইটই আপনার জেনুইন আছে, এই পাশে এন্ড এই যে এই পাশে। তো এই গাড়ির মার্সেলটাও একটু দেখেন, মোটামুটি টুকটাক রঙের কাজ আছে। আপনাদেরকে এই গাড়িটা নিলে টাচ আপের কিছু কাজ করাইতে হবে, ঠিক আছে? এটা লাগাই দাও। পাল হোয়াইট কালারের গাড়ি। আমার মনে হয় যারা কিস্তিতে ব্যাংক লোন বা লোন সুবিধা সহ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই জায়গাতে একটা স্ক্র্যাচ আছে, এটা টাচ আপ করলেই ঠিক হয়ে যাবে। তো মোটামুটি মনে করেন যে 8-10 হাজার টাকার কাজ করলেই গাড়িটা আবার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়ে যাবে। সো স্কোয়ার যারা কিনতে চান এই গাড়িটার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেন। আমি কথা দিচ্ছি, যারা লোন সুবিধা সহ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিলে আমার মনে হয় খুব বেশি একটা আপনার লস হবে না, যেহেতু লোনের গাড়ি অবশ্যই ব্যাংকে ইন্টারেস্ট দিতে হবে। আর যদি আপনার কেউ আমাকে জিজ্ঞেস করেন যে এটা কত টাকা বাকি আছে লোন, আমি বলবো 13 লাখ, সরি 13 লাখ টাকা হচ্ছে আপনার এটা প্রিন্সিপাল অ্যামাউন্ট বাকি আছে। প্রিন্সিপাল অ্যামাউন্ট বাকি আছে 13 লাখ, আর 24টা কিস্তি গেছে, 36টা কিস্তি বাকি আছে। ডিটেলসের জন্য স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন দেন। গাড়িতে এখনো কিন্তু আপনার ওই যে পলি লাগানো, তবে আমার মনে হয় এটারে একটু যদি মানে মেনটেনেন্স করতে পারেন ভালোভাবে, তাহলে আপনি অনেকদিন পর্যন্ত এই গাড়িটা ড্রাইভ করতে পারবেন। 25 স্টার্টের গাড়ি, আর দুইটা ডোরই যেহেতু পাওয়ার, এখান থেকে আপনি চাইলে দরজাগুলো খুলতেও পারবেন, লাগাইতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে সুইচ চাপ দিই, ওইখান থেকে দেখেন দরজা কিন্তু অটো খুলে যাইতেছে, দেখছেন তো? যাই হোক, আমার কাছে গাড়িটা খারাপ মনে হয় নাই। আসলে ইউজড গাড়ি আপনার কখনোই 100% 100-100 আপনি পাবেন না, সেটা যত ফ্রেশ গাড়ি হোক। ইউজ মানি হচ্ছে আপনার স্ক্র্যাচ থাকবে, টুকটাক স্ক্র্যাচ থাকবে, রাস্তাঘাটে চলতে গেলে দাগ থাকবে, টাচ আপের কাজ থাকবে। মেইন যে ব্যাপার সেটা হচ্ছে ব্যাটারি কেমন আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন, সেই দিক থেকে আমি বলবো পারফেক্ট আছে। আপনারা নেন গাড়িটা, লোনের যেহেতু সুবিধা আছে নিয়ে নেন। অনেকেই এককালীন টাকা দিয়ে গাড়ি কিনতে পারেন না, তাদের জন্য এটাই বেস্ট। সো ডাউন পেমেন্টের কথা আসি, কত টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন? যদি স্কয়ার এই জিআই প্রিমিয়াম 19-এর গাড়িটা কেউ ডাউন পেমেন্ট দিয়ে নিতে চান তাহলে আপনাকে পে করতে হবে 21 লক্ষ প্লাস, মানে হচ্ছে 21 লাখ মানে 50,000 উনি চাচ্ছেন। তবে নিগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে। প্রথমত দামাদামি করতে পারবেন, দ্বিতীয়ত আবার হাসান ব্লগসের নাম বললেও ডিসকাউন্ট থাকবে। সো আলটিমেটলি আমার মনে হয় যে আপনার বাজেটের কাছাকাছি আপনি এই গাড়িটা নিতে পারবেন। ডাউন পেমেন্ট 21-50 অবশ্যই কমবে এবং অনেকটাই কমবে, তবে সেটা আপনি গাড়ি দেখার পরে। আপাতত বিদায় নিলাম। আর প্রিন্সিপাল অ্যামাউন্ট বাকি আছে 13 লাখ, যদি আপনি একবারে সেটেলমেন্ট করে শেষ করে দিতে চান তাহলে 13 লাখ দিলেই হবে। আর যদি আপনি বাকি 36টা কিস্তি, তার মানে 3 বছরে 12 মাসে দিতে চান, 36টা কিস্তির জন্য 3 বছর সময় নেন, সেক্ষেত্রে ব্যাংক ইন্টারেস্ট অবশ্যই আপনাকে কিছু পে করতে হবে। তবে সেটাও কিন্তু খুব বেশি না, হয়তো 2-3 লাখ টাকা বেশি লাগবে। তো আপাতত আমি লাইভ থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, আর লাইভটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। লোনের গাড়ি, কিস্তির গাড়ি যারা খুঁজতেছেন তাদেরকে একটু ভিডিওটা দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম। আপনাদের সবার গাড়ি হোক, স্বপ্ন পূরণ হোক সবার, এই প্রত্যাশা Hasan Vlogs থেকে। আল্লাহ হাফেজ।